বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
এ আইয়ুহাল্লাইনা আমানুলা তাকুনু কাল্লাইনা কাফারু অক্পালু লি খোয়ানিহিম ইয়াদ্দুয়ারাবু ফিল আদ্দি আও কানু গুডাল লাও কানু ইন্দানা মামাতু অমাক্কুতিলু লিয়াজো আলাল্লাহু জালিকা হাসরাতান ফি কউলুবিহিম আল্লাহু ইউহি ওয়ুমিত আল্লাহু বিমাতামালুনা বাড়ছি। হে মুমিনগণ, তোমরা তাদের মতো হয়ো না যারা কুফরি করেছে এবং জমিনে সফরকালীন অথবা যখন ছিল তারা যোদ্ধা তখন তাদের ভাইদেরকে বলেছে, যদি তারা আমাদের কাছে থাকত তবে তারা মারা যেত না এবং তাদেরকে হত্যা করা হতো না, যাতে আল্লাহ তা তাদের অন্তরে আক্ষেপে পরিণত করেন এবং আল্লাহ জীবন দান করেন ও মৃত্যু দেন। আর তোমরা যা কর আল্লাহ সে সম্পর্কে সম্যক দ্রষ্টা। অলাইন কুবুতিল তুম ফি সাবিলিল্লাহি আওমুত্তুম লামাগফিরাতুম মিনাল্লাহি অরাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর তোমাদেরকে যদি আল্লাহর রাস্তায় হত্যা করা হয় অথবা তোমরা মারা যাও, তাহলে তোমাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও দয়া। আর এই ক্ষমা ও দয়া তারা যা জমা করে তা থেকে উত্তম। অলাইন মুত্তুম আওব্বুতিলতুম লা ইলাল্লাহি তুহশারুন। আর যদি তোমরা মারা যাও অথবা হত্যা করা হয়, তবে তোমাদেরকে আল্লাহর কাছে উপস্থিত করা হবে। ফাবিমারাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম অলাউ কুনতা ফাজ্জুয়ান গালি জুয়াল কালবি লানফাদ্দু মিন হাউলিকা ফাফু আনহুম অস্তাগফির লাহুম অশাউরিহুম ফিল আমরি ফাইয়া আয়ামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। অতঃপর আল্লাহর পক্ষ থেকে রহমতের কারণে তুমি তাদের জন্য নম্র হয়েছিলে। আর যদি তুমি কঠোর স্বভাবের, কঠিন হৃদয়সম্পন্ন হতে, তবে তারা তোমার আশপাশ থেকে সরে পড়ত। সুতরাং তাদেরকে ক্ষমা করো এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো। আর কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো। অতঃপর যখন সংকল্প করবে, তখন আল্লাহর উপর ভরসা করবে। নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদেরকে ভালোবাসেন। ইয়ানসুকুমুল্লাহু ফালাগালিবা লাকুম ওই ইয়াখুলকুম ফামান জাল্লাই ইয়ানসুরুকুম মিন বাদিহি আলাল্লাহি ফালিয়া তাওয়াক্কালিল মুমিনুন। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন, তবে তোমাদের উপর বিজয়ী কেউ নেই। আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন, তবে আর কে এমন আছে যে তোমাদেরকে সাহায্য করবে? আর আল্লাহর উপরই যেন মুমিনগণ ভরসা করে। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।